সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
দেখেন দর্শক, সব শেষ করে দিছে। এতগুলো একবারে শেষ করে দিছে।
দর্শক, ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন আজকে আমরা খাবো আম মাখা। তো আমি আর সাব্বির ছোট ভাই আম পাড়াতে গেলাম, সাব্বির গাছে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আপনারা দেখতে পাচ্ছেন সাব্বিরের হাতে কতগুলো আম, পুরা এক ঝাঁক আম নিয়ে রাখছে সাব্বির। এখন নামবে, তো নামতেছে সাব্বির, দেখতেছে আশেপাশে কেউ আছে কিনা, যদিও আমরা আমটা চুরি করছি। তো পরে কিন্তু আমরা মালিককে বলছি, তো ফার্স্টে কিন্তু আমরা আসলে আমটা চুরি করছি। তো সাব্বির নামতেছে, দেখতে পাচ্ছেন কত খুশি। আজকে সবাই মিলে আমরা আম মাখা খাবো। আসলে ঝড় বৃষ্টি হচ্ছে, গ্রামে আসছি, আম মাখা না খেলে কি হয়? সবাই এখন আম মাখা খাবো, যার জন্য প্রস্তুতি নিচ্ছি সবাই। সাব্বির নেমে পড়ছে, অনেক খুশি, অনেক হাসি খুশি। ছোট ভাই চিল মুডে আছে। আজকে চলবে পুরা আমের মানে ঝাল দিয়ে, কোনো চিনি থাকবে না, পুরা ঝাল হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন সবাই। দর্শক, আমরা আজকে খাবো আমের মানে আম মাখা নিয়ে, আমের খাজা বলি আমরা এটা গ্রামে। লবণ আর মরিচ দিয়ে সেই স্বাদ হবে আজকে, সেই স্বাদ। চলো সাব্বির। এই গ্রামে আসলে, যারা কোরবানিতে গ্রামে আসবেন, অবশ্যই এই আমের মানে আম মাখা এটা খাবেন। কি যে স্বাদ বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ। আঁঠু সহ।
সাব্বির।
এত ফাস্ট।
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। এত স্বাদ কে? সেই স্বাদ, সেই স্বাদ।
খাও তা খাও, সেই স্বাদ খাও।
পড়ে গেলে কিন্তু দোষ না। পড়ে যাবে কিন্তু।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
দেখেন দর্শক, সব শেষ করে দিছে। এতগুলো একবারে শেষ করে দিছে। এই যে, ওরে হায় হায়। এর রসগুলো কি শেষ হয়ে যাবে নাকি?
জিভায় পানি আসলে আমার দোষ নেই, আগেই বলছি।